শালা ওর বাবা দেখিয়া ওর বাপ ছাবে বে আছে আর কি, বলছে মোর বিটিরা গেল কে দিল যায় না ভুটকা বাই দেখছে মোর ছোয়ার কাপড় চোপড় সব আর কি খুলাল আর কি ধর্ষণের ই করছে আর কি। ওই না ওর বাপ যায় ভুঁচে গিয়া।
ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গিতে পঞ্চম শ্রেণীর এক স্কুল ছাত্রীকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে জুয়েল রানা নামে এক যুবকের বিরুদ্ধে। শনিবার দুপুরে উপজেলার বড়বাড়ি ইউনিয়নের বড়কোট গ্রামে এই ঘটনা ঘটে। স্কুল ছাত্রী বর্তমানে বালিয়াডাঙ্গি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিচ্ছেন। অভিযুক্ত জুয়েল রানা একই এলাকার মৃত ওয়াহাব আলীর ছেলে।
আমরা বাসায় ছিলাম, ওই ওর আব্বু তো মেয়েটাকে ওই ওইদিকে চিল্লাচিল্লি করছে, আমরা দৌড়াদৌড়ি আসে দেখছি মুসা, আমার তা দেওয়ার হয়, মুসা বলছে তা আমার মেয়েকে ধর্ষণ করছে জুয়েল, ওইটাই আর কি আমি শুনছি।
জুয়েল মূলত কি করে?
জুয়েল ওই যে যেটা ধর্ষণ করছে ওই ওর নাম জুয়েল।
হ্যাঁ হ্যাঁ, কি করে ও জুয়েল?
বেড়ায় কিছু কাজ করে,
আর ও কি বিবাহিত?
বিবাহিত, মেয়ে হয়েছে।
ভুক্তভোগী স্কুল ছাত্রীর পরিবার জানায়, দুপুরে গরুর জন্য ঘাস কাটতে মাঠে গিয়েছিলেন স্কুল ছাত্রী। ওই সময় পাশেই ঘাস কাটছিলেন যুবক জুয়েল রানা। স্কুল ছাত্রীকে জোর করে কোলে তুলে ভুট্টা খেতে নিয়ে যায় জুয়েল। এরপরে গলায় ঘাস কাটা কাস্তে লাগিয়ে কাপড় চোপড় খুলে ধর্ষণের চেষ্টা করে। চিৎকার দিলে পাশেই মাঠে কাজ করছিলেন স্কুল ছাত্রীর বাবা। টের পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে উদ্ধার করেন স্কুল ছাত্রীকে। এ সময় দৌড়ে পালিয়ে যান জুয়েল রানা।
ঘাস কাটপা গেল, ঘাস কাটপা যায় না আর কি ওই জুয়েল ওক ডাকেছে, কছে মা এটি বসিক। ইয়া কছে না ভাই আমি যামেনি, যাবই নি। তা ও ভাত টাত খাই না নি, কছে খাইউ খাইউ খাতে রাখো হেনে ওক তুলতে মুখখান চাপে ধরে হেনে ভুটকা বাইলে চলে গিয়া। ভুটকা বাইলে যাই ওর শালা ওর বাবা দেখিয়া ওর বাপ ছাবে বে আছে আর কি, বলছে মোর বিটিরা গেল কে দিল যায় না ভুটকা বাই দেখছে মোর ছোয়ার কাপড় চোপড় সব আর কি খুলাল আর কি ধর্ষণের ই করছে আর কি। ওই না ওর বাপ যায় ভুঁচে গিয়া আর ছোটা ওই না অজ্ঞান হয়ে গিয়া ভয়ে আর কি। এই যে টুটিটা ফের আবার কচি এখন লাগাই দিয়া।
উম, ছোয়ারার গলা।
হ্যাঁ হ্যাঁ গলাটা যদি চিল্লা চিল্লি করিস তাহলে তোকে জবাই করে দিন।
আচ্ছা, ইয়া কি মানে ওই লোকটা কিরকম?
লোকটা লম্বা,
মানে লোকটা এমনিতে সমগ্র কিরকম, মানে নেচার কিরকম, ভালো না খারাপ?
এমনি তো খাওয়ার সময় কোনো একটা নেচার করেনি আগে আর কি, মাছের খাতা মিথ্যা কবাইনি, এই না ফের খাওয়ার সময় ই করেনি আর কি, রাগই খুব মানুষটা।
হুম হুম হুম। বিয়া করিয়ে বাচ্চা সে?
হ্যাঁ বিয়া করিয়া বাচ্চা আছে।
বালিয়াডাঙ্গি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বরত চিকিৎসক বলছেন, স্কুল ছাত্রী অনেক ভয় পেয়েছে, সে আতঙ্কিত। প্রাথমিক চিকিৎসার পর তাকে ভর্তি করা হয়েছে। স্কুল ছাত্রীর বাবা জানান, জুয়েল রানাকে আসামি করে মামলার প্রস্তুতি নিচ্ছেন তিনি। এদিকে বালিয়াডাঙ্গি থানার ওসি শওকত আলী সরকার জানান, স্কুল ছাত্রীকে উদ্ধার করে বালিয়াডাঙ্গি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করিয়েছে পুলিশ। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন। পুলিশ অভিযুক্ত জুয়েল রানাকে ধরতে অভিযান পরিচালনা করছে। এদিকে শনিবার সন্ধ্যায় জুয়েল রানার বাড়িতে গিয়ে তাকে পাওয়া যায়নি। তার স্ত্রী শাবনুর আক্তার জানান, বাবার বাড়িতে মেহমান গিয়েছিলেন তিনি। মোবাইলে শাশুড়ির কাছে ঘটনা শোনার পর বাসায় ফিরেছেন। তার স্বামীর মোবাইল তখন থেকেই বন্ধ, কোনো কথাই হয়নি তার সাথে। তবে অভিযুক্ত জুয়েল রানা মায়ের দাবি, ঘটনাটি এতটা নয় যতটা সাজিয়েছে স্কুল ছাত্রীর পরিবার।
কত কি হয়ে যাচ্ছে কত ওই দিন মরলু তোর ভেটটা কুকুর সেদা হুনে পেনা মুই তো বাউ মুই তো ওটা কথা কুয়া পারছো নি যাই।
হুম।
তো এইটা যে কথা এইটা ওরকম কয় হয় না ওয়া অফিকে ওই না দেখা টাকা লেওছিল শালা মুই মোর বহুত পাঠানো মুই তো হ্যাঁ কত দেখছি তোর বেটটা এঠে ভুট্টাখানে বাড়ি এঠে ঘাস কাটতে এঠে ই করছিল।
কি দেখ পালে গেল চাচি, কি দেখ পালে?
মুই কি তুমি কি কবা পারিম না আমি দেখি না শুনি, মুই তো মোর বেটার সঙ্গে সাক্ষাতে হয়নি। ঘটনাটা ঘটিয়া দে, ঘটনাটা যে ঘটিয়া মোর বেটা মোর সঙ্গে হারাম বলে বাবু মাটি কেন তো মোর বেটা দেখাও করেনি মোর
তারপর থেকে আমার গায়েব।
উয়া উয়া নাই কে বাড়িতে নেই। নিয়ে লোক কাঁ তো মোর বাড়িতে তো লোক নাই আর ছটা যে গেল গোল কাঁ তো নাই আর তো মান সম্মানের ব্যাপারে আমি গতুকে দূরে দেবাও পারে যেটি ঘরং হাতাঙ্গ উঠাল খবরটা।
তোর লোক চাচি কি মনে হচ্ছে এলা পর্যন্ত ঘটনাটা সত্য না মিথ্যা মনে হচ্ছে?
হ্যাঁ বা মোর বিশ্বাসে মোর ছুয়াডি ছোটোতেই মানুষ হল, এরা সবাই কুয়া পারবে, বাংলাদেশে সবাই কুয়া পারবে, Baliadangi থানা পর্যন্ত কুয়া পারবেন। তো মোর ছুয়াডি এরকম কারো খারাপ কাজ করেনি কি খারাপ কেউ কুয়া পারবো।